মানুষ প্রত্যেক দিনই অভিনব জিনিসের সন্ধান করে, আর সেই অভিনব সৃষ্টি আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। তার জন্যেই golpasur। গল্পাসুরে থাকছে বিভিন্ন ধরনের রোমাঞ্চকর গল্পপাঠ। আমাদের পরবর্তী নিবেদন Dhrubojyoti Mukherjee র লেখা KUTHAR। আমাদের আজকের নিবেদনে গল্পপাঠে শিউলি এবং রাকিব। গল্পের সূত্রধর শিউলি, সমগ্র পরিচালনায় টিম golpasur। শুরু হচ্ছে KUTHAR।
এইটা কিরকম কেস ম্যাম? মানে আমি তো না নিজের অভিজ্ঞতা এরকম কোনো কেস আগে দেখেছি, আর না তো নিজের থিসিস পেপারে এরকম কোনো বিষয়ের উল্লেখ শুনেছি। জাতিস্বর মানে তো আমরা বুঝি যে মানুষ নিজের আগের কোনো জন্ম বা পূর্ব কোনো জন্মের কথা মনে করতে পারছে। জাতিস্বরের আক্ষরিক অর্থ তো জাতি মানে নিজের অরিজিন, আর স্বর মানে তো স্মরণ করা, তাই তো? সাধারণত আমরা জাতিস্বরের বেশিরভাগ ঘটনা দেখি যে বাচ্চা বা খুব বেশি হলে কিশোর কিশোরীদের উপরেই তো ঘটে এই ধরনের ঘটনাগুলো। কিন্তু কিন্তু এই লোকটা তো মাঝবয়সী, তাছাড়া উনি তো দেখছি আর নিজের কিছুই মনে করে বলতে পারছেন না, সেই একই কথা বারবার রিপিট করছেন। ওনার আগের কোনো এক জন্মের যুদ্ধের কথা, শিবের মন্ত্র আর কোনো এক পাপের কথা, তার সঙ্গে মাঝে মাঝে কিছু দুর্বোধ্য শ্লোক বলছেন। বর্তমান কোনো সময়ের কোনো কথার উত্তরই তো দিচ্ছেন না। আর আর সেই দিন কি হয়েছিল উনি তো সেটাও জানেন না, কিছুই তো মনে নেই ওনার। কিছু প্রশ্ন করলেই কেমন যেন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকছেন, অদ্ভুত।
একটানা কথাগুলো বলে নিশা হাঁপিয়ে গেছিল, তাই কথা শেষ হতেই জলের গ্লাসটা ফাঁকা করে ফেলে। ক্লান্ত ঋতু নিজেও, তাই চেয়ারে হেলান দিয়ে বসে সে নিশার সব কথাগুলো শুনলেও কথার জবাব দেওয়ার কোনো ইচ্ছা ছিল না। এই কেসটা এখন তাদের মাথার ভেতরে অবস্থা বড়ই জটিল করে দিয়েছে। মানুষটা ঘুমিয়ে গেছে না অজ্ঞান হয়ে গেছে বোঝা যাচ্ছে না। হাতগুলোতে হ্যান্ডকাপ পরানো অবস্থায় বসে আছে চেয়ারে। মাথার উপর একটা খুব উজ্জ্বল আলো সরাসরি একদম তার মুখে এসে পড়েছে। ঘামে ভিজে গেছে মুখটা একদম। এক মাথা কোকড়ানো চুল, কিছু চুলের গাছি নেমে এসেছে মুখের ওপর, তাতে যেন সুন্দর মানুষটার রূপ আরও বেশি খুলেছে।
একদম একটা নিষ্পাপ দেব শিশুর মতো মুখ মানুষটার। অনন্য সুন্দর দেহের গঠন ওনার, চওড়া কাঁধ, পেশিবহুল বুক আর হাতের পেশি, সরু কোমর। দেখে কেউ বলতেই পারবে না যে মানুষটা মাঝ বয়স কবেই পেরিয়ে গেছে। মানুষটার সঙ্গে যখন ঋতু কথা বলে তো তার শরীরে শিহরণ খেলে। গলাটা শুনলেই সে ভুলে যায় যে তার প্রফেশন কি। মানুষটার মধ্যে কি যেন একটা আকর্ষণীয় ব্যাপার আছে যেটা ব্যাখ্যা করা যায় না। কিন্তু ঋতু এখন এই কেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট। তার অপূর্ণ জীবনের প্রেম হিসেবে না দেখে মানুষটাকে এখন শুধুমাত্র সাবজেক্ট হিসেবেই দেখতে হচ্ছে। আজকাল উনি আর কোনো প্রচলিত ভাষায় কথা বলেন না, প্রাচীন দেবনাগরী বা পালি ভাষা ছাড়া। ঋতু সেই ভাষা বোঝে কিছুটা, তাতে এইটুকুই বোঝা যায় মানুষটা কোনো এক মহাযুদ্ধের বর্ণনা দেয়, তার আরাধ্য দেবতাকে পুজো করার স্মৃতির মন্থন করেন আর মাঝে মাঝে আক্ষেপও করেন। কোনো এক পাপের কথা ভেবে আক্ষেপ করেন মানুষটা, এমনকি কাঁদেনও ডুকরে ডুকরে। ঋতু এক দৃষ্টিতে মানুষটাকে দেখে যাচ্ছিল। পেশায় সে ফরেন্সিক সাইকিয়াট্রিস্ট। পেশাদারি জীবনে অনেক কটা খুনের কেস দেখেছে। অনেকগুলো কেস সে ডিপার্টমেন্টের জন্য নিজে বা নিজের টিমের সাহায্য নিয়ে সলভও করেছে। তবে তার এত বছরের ক্যারিয়ারে এরকম কেস দেখেনি সে। যে মানুষটা তার সামনে চেয়ারে ঘাড় এলিয়ে শুয়ে আছে, মানুষটার নাম খুব সম্মানের সাথে নেওয়া হয় ভারতের জিওলজিক্যাল ফিল্ডে, ডক্টর অংশুমান বসু। এই নামটাই অনেক ভারতের আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টে। দেড় বছর আগের ওর শেষ খনন অভিযানে যে নারকীয় ঘটনাটা ঘটেছে সেটার ধারণা কেউই করতে পারেননি। সেবারে ফিল্ড ছিল মধ্যপ্রদেশে ভীমবেটকাতে, কিন্তু সাত দিন ক্যাম্প চলার পরেই ওখানে একটা নারকীয় ঘটনা ঘটে। সব মিলিয়ে দশজন ছিলেন ওই ক্যাম্পে, ডক্টর বসু সমেত। কিন্তু বাকি নজনকে এক রাতে কচুকাটা করে কাটা হয়। ওই ক্যাম্পে একমাত্র জীবিত মানুষ ছিলেন ডক্টর বসু নিজে। যেহেতু কেসটা হাই প্রোফাইল, তাই রাজ্য সংস্থা কেসটা সিবিআইকে নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। ডক্টর বসু গ্রেফতার হওয়ার পরে ফরেন্সিক টিম গোটা এলাকাটাই তন্ন তন্ন করে তল্লাশি চালিয়েছিল।
প্রচুর প্রমাণ, মানে ডক্টর বসুর উপস্থিতির, ওনার ব্লাড স্যাম্পেল থেকে ওনার শরীরে আঘাতের চিহ্ন সবই পাওয়া গেছিল সেই তল্লাশিতে। ইভেন ডক্টর বসুর রক্তমাখা হাতের ছাপওয়ালা কুড়ুল অবধি। কোর্টে ডক্টর বসু কিন্তু বারবার বলেছিলেন যে উনি জানেন না সেদিন ঠিক কী হয়েছিল, তার কিছুই মনে নেই। এক বছর আগে শুধু একবার সওয়াল জবাব করতে করতে এক দুর্বোধ্য দেবনগরী শ্লোক বলে উঠেছিলেন উচ্চস্বরে কোর্টের ভিতরেই। তার চেহারার আচমকা একটা বদল এসেছিল যেন। কাঠগড়ায় উনি মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেছিলেন। আর ব্যাস, তারপর থেকে শুধু উনি ওনার পূর্বজন্মের সব কথা বলে যাচ্ছেন গড়গড় করে। আর অদ্ভুতভাবে উনি স্মৃতি হারিয়ে ফেলছেন প্রতিদিন অল্প অল্প করে। বর্তমানের বেশিরভাগ কথা উনি প্রতিনিয়ত ভুলে যাচ্ছেন আর নিজেকে যেন তলিয়ে ফেলছেন কোনো সুদূর অতীতে। ঋতু নানাভাবে তাকে প্রশ্ন করেছে, টেস্ট করেছে, কিন্তু এই জন্মের ব্যাপারে যা কিছুই জানতে চাওয়া হচ্ছে সেই সব প্রশ্নে উনি শুধুই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকছেন প্রশ্নকর্তার দিকে। তার মুখ চোখের ধরন দেখে ঋতু স্পষ্ট বুঝতে পারছে যে বাংলা ইংরেজিতে করা প্রশ্নগুলো উনি কোনোটাই বুঝতে পারছেন না, হয়তো ভাষাটাও উনি চিনতে পারছেন না। শুধুমাত্র হিন্দি শুনলে কিছুটা যেন নড়ে চড়ে বসছেন, বোঝার চেষ্টা করছেন ভাষাটা, কিন্তু আবার খেই হারিয়ে ফেলছেন। ওনার স্ত্রী, ছেলে কাউকেই উনি চিনতে পারেননি সেদিনের সেই কোর্টের ঘটনার পর থেকে। এই হাই প্রোফাইল কেস নিয়ে কোর্ট নিজেও খুব সংবেদনশীল, তাই একটা বোর্ড গড়া হয়েছে কিছু বিখ্যাত মানুষদের নিয়ে। আর ঋতু ও তার টিমের উপর ভার পড়েছে জেলে থাকা ডক্টর বসুর মানসিক স্বাস্থ্য সব দিক থেকে খতিয়ে দেখে রিপোর্ট দিতে, কারণ সেই রিপোর্টের উপরেই তার জীবন নির্ভর করছে। একমাত্র জীবিত হিসেবে ডক্টর বসুই ছিলেন। কুড়ুলে ওনার হাতে রক্তমাখা ছাপ, এসবই ওনার দিকে আঙুল তুলছে ঘটনাটার পিছনে। কিন্তু ঋতু নিজে সিবিআই টিমের ফরেন্সিক সাইকিয়াট্রিস্ট হিসেবে জানে ভিতরের খবর। শুধুমাত্র এই দুটো কারণে ডক্টর বসুকে দোষী সাব্যস্ত করা যাবে না, কারণ কিছু জরুরি পয়েন্ট আছে যেগুলি নিয়ে অবশ্যই ডক্টর বসুর উকিল আদালতে লড়বেন ওনাকে ছাড়াবার জন্য।
যদি ওনার খুন করতেই হতো, তবে কাঠ কাটার কুড়ুল দিয়ে কেন? ওনার নিজের সঙ্গে যে কোনো অভিযানে দুটো লাইসেন্স বন্দুক সবসময় থাকত, সেদিনও ছিল ফুললি লোডেড। তাছাড়া দশজনেরই মোবাইল ফোন মিসিং। ডক্টর বসুর কল হিস্ট্রিও চেক করে দেখা হয়েছে বাকি নজনের সঙ্গে ট্যালি করে, কিন্তু সব ক্লিন। ওনার ব্যক্তিগত জীবনেও উকিঝুঁকি মারা হয়েছে সব দিক থেকেই, কিন্তু কিছুই পাওয়া যায়নি। তবে ডক্টর বসুর সবচেয়ে বড় অ্যালিবাই হলো কারণ। যদি সব প্রমাণ এটা স্পষ্ট করে দেয় যে তিনি এই নারকীয় ঘটনার পেছনে আছেন, কোর্ট তো জানতেই চাইবে যে কেন কেন করলেন উনি এই ঘটনা। আর এই কেনর উত্তর নেই কারোর কাছেই। যে টিমটা এই কেসটা দেখছে তারা সবাই মনে প্রাণে জানেন ডক্টর বসুই খুনি, প্রমাণও তাই বলছে, কিন্তু মোটিভ? ঋতু তাই আজ তিন দিন ধরে নিশাকে নিয়ে প্রাণপণে খেটে যাচ্ছে কেসটা সলভ করার জন্য, কিন্তু না, কোনো ব্রেক থ্রু নেই। সব রকমভাবে সে চেষ্টা করেছে, কিন্তু ডক্টর বসু যা কিছু বলছেন সবই একটা অনেক পুরনো দেবনগরী আর পালি ভাষায়। আর একই ফাটা ক্যাসেট চলছে সেই কদিন ধরেই। উনি নাকি একটা যোদ্ধা, যে যোদ্ধা অবতার রূপে জন্ম নিয়েছেন এই পৃথিবীতে। চেয়ারে বসে থাকা মানুষটা একবার একটু নড়লেন, চোখ বন্ধ অবস্থায় বিড়বিড় করে কিছু বলতে শুরু করলেন। ঋতু সজাগ হয়ে গেল। ইশারায় ক্যামেরাটা অন করতে বলল নিশাকে। ডক্টর বসুর বুকের কাছে মাইক লাগানো ছিলই, সিবিআইয়ের জেরার নিয়ম অনুযায়ী সবটা রেকর্ড করে রাখতে হয় তাদের। একটা মন্ত্র বা কিছু বলছিলেন ডক্টর বসু।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गले वलम्ब्यलम्बितां भुजङ्गतुङ्गमालिकाम् डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्।
দীর্ঘ মন্ত্রটা শেষ করে মাথা ঝুঁকিয়ে না দেখা কাউকে যেন প্রণাম করলেন উনি। তারপরে একটা লম্বা নিঃশ্বাস নিয়ে ওই সুন্দর নীল পদ্মের মতো চোখ দুটি মেলে সোজা ঋতুকেই দেখলেন উনি। মুখে দেব শিশুর মতো একটা অপার্থিব হাসি ছিল। দুটো হার্টবিট মিস হয়ে গেল ঋতুর। এই মানুষটা খুনি হতে পারে, তবে কর্তব্য বলে কথা, তাই টেস্ট শুরু করলো ঋতু আবারও।
একটু জল খেয়ে নিয়ে ডক্টর বসুও কথা বলতে লাগলেন ঝরঝর করে দেবনাগরী ভাষায়। শিব তার একমাত্র দেবতা, শিবের পরেই তার পিতার স্থান। পিতার আদেশে তিনি একাই একটা জাতি ধ্বংসের প্রতিজ্ঞা নিয়েছিলেন। এটা শুনেই ঋতু এবার চমকে গেল। কি ইঙ্গিত করতে চাইছেন তার সামনে বসে থাকা মানুষটা? তিনি অবতার পরশুরাম? এটা কি সম্ভব? মানুষটা কিন্তু তখনও নিজের পূর্বজন্মের স্মৃতিরোমন্থন করে যাচ্ছিল, কিভাবে তিনি একের পর এক মহান যোদ্ধাদের ধ্বংস করেছেন। নিজে ব্রাহ্মণ হয়েও যোদ্ধাদের জাতিকে ধ্বংসের প্রতিজ্ঞা নিয়েছিলেন উনি। কিভাবে একটা কুঠার নিয়ে ওনার আরাধ্য দেবতার রুদ্ররূপ উনি ধারণ করেছিলেন। বলতে বলতেই উনি এবার কেঁদে উঠলেন। নিজের পিতার আদেশে মাতৃহত্যার পাপ যে উনি বহন করে যাচ্ছেন সেটা ভেবেই কাঁদতে লাগলেন। টেস্ট বন্ধ করতে বাধ্য হল ঋতু। মানুষটাকে কোনো মতে একটু সুস্থ করিয়ে তার সেলে পাঠিয়ে ঋতু ভাবতে বসল, এটা কোন দিকে যাচ্ছে? বাস্তবে কি এরকম হতে পারে? নিশাকে ফোন করে ক্যাম্প থেকে ডক্টর বসুর সিজ করা সব কিছু আনতে বলে ঋতু আজকের টেস্টের সবটা জানিয়ে হেড অফিসে মেল করে দিল। যদিও এটা তার কাজ নয় যে অভিযুক্তর জিনিস পরীক্ষা করা, কিন্তু মানুষটার মানসিকতা বুঝতে গেলে তাকে এটা করতেই হবে। নিশার সময় লাগবে পারমিশন করিয়ে সব কিছু আনতে। ততক্ষণ ঋতু আবার কেস স্টাডির সব পেপার নিয়ে বসল। আগেরও পড়া, তবুও সে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে লাগলো ডক্টর বসুর স্ত্রীর বক্তব্য। ওনার মতে কিছু একটা হয়েছিল এই অভিযানের আগে থেকেই তার স্বামীর। চুপচাপ এমনিতেই ছিলেন, আরও বেশি হয়ে গিয়েছিলেন। শুধু একদিন ফোনে কারুর সঙ্গে তার উত্তেজিত বাদানুবাদ শুনেছিলেন। স্বভাব শান্ত মানুষটা কার উপর অমনভাবে রেগে গিয়েছিলেন সেটা উনি জানেন না। বাড়িতে যতক্ষণ থাকছিলেন নিজের লাইব্রেরিতেই থাকছিলেন, আর শুধু নানা রকমের বই পড়ছিলেন যতক্ষণ বাড়িতে ছিলেন। পুরাণ, রামায়ণ, মহাভারত, আর তার সঙ্গে সমানভাবে সাইকোলজির বই, গল্পের বই, আইনের বই সবই পড়ছিলেন উনি। মাঝে মাঝে ইউটিউবে রামায়ণ, মহাভারত সিনেমা সবই দেখছিলেন। এটাই ওনার রুটিন থাকে বাড়িতে থাকলে। শুধু মানুষটা আরও বেশি চুপচাপ ছিলেন এবারের অভিযানের আগে। আর বাকি কলিগদেরও একই বক্তব্য। অসঙ্গতি কিছু ছিল না তার ব্যবহারে।
লিস্টটা এবার মিলিয়ে দেখল ঋতু ওই অভিযানের। ডক্টর বসুকে নিয়ে সাতজন পুরুষ ছিলেন আর তিনজন মহিলা, সবাই অভিজ্ঞ। এর আগে বহু অভিযানে এই একই টিম ছিল। তুলনামূলকভাবে নতুন বলতে তৃষা বর্মন, তাও সে পাঁচ বছরের পুরনো এই টিমে। জেলের রিপোর্টও চেক করেছে ঋতু। ডক্টর বসু এখন নিজের সেলে সারাক্ষণ ওই শিবের মন্ত্র বলেন, নইলে ধ্যান করেন ঘন্টার পর ঘন্টা একাগ্র চিত্তে। খাওয়া দাওয়াও কমিয়ে দিয়েছেন, তাও শুদ্ধ নিরামিষ খাবার ছাড়া কিছুই মুখে তুলছেন না। মানুষটাকে খুব ভালো লেগে গেছে ঋতুর, কিন্তু বিধি বাম। আজ রাতের মধ্যে তাকে তার সরকারি রিপোর্ট সাবমিট করতে হবে, কারণ কালকে ওই কমিটি বসবে ডক্টর বসুর ভাগ্য পরীক্ষা করতে। ওনার ফাঁসি হবে না এটা কনফার্ম, কারণ তার বিরুদ্ধে এখনও অবধি কোনো সাক্ষ্য নেই, তার কোনো মোটিভও খুঁজে পাওয়া যায়নি। ঋতু তিন দিন টানা সব ধরনের টেস্ট করে দেখেছে, মানসিক রোগের সব লক্ষণ স্পষ্ট। নার্কো টেস্টের পারমিশন পাওয়া যাবে না, নইলে ঋতুর জানার খুব ইচ্ছা ছিল সত্যি কি উনি খুন করেছেন, আর করলেও কিভাবে, তার সবচেয়ে বড় কারণ কি। নিশা ফোন করেছিল যে ডক্টর বসুর ক্যাম্পের কোনো কিছু নিয়ে আসার বা দেখার পারমিশন দেওয়া হয়নি, বরং তাকে স্পষ্ট বুঝিয়ে দেওয়া হয়েছে যে তাদের জব হচ্ছে মানুষটার মানসিক স্বাস্থ্য সম্পর্কে রিপোর্ট দেওয়া, তদন্ত করা নয়। হাল ছেড়ে দিয়ে তাই জেলেই নিজের অস্থায়ী রুমে বসে রিপোর্ট টাইপ শুরু করে দিল। সব লক্ষণ যা দেখাচ্ছে, ডক্টর বসু এখন সিজোফ্রেনিয়াতে ভুগছেন, ওনার হ্যালুসিনেশন হচ্ছে, উনি নিজেও জানেন না ওনার মানসিক অবস্থা, তাই ওনাকে মানসিকভাবে সম্পূর্ণ অসুস্থ ঘোষণা করা হোক। এই মর্মে রিপোর্ট মেল করে দিয়ে নিজের অস্থায়ী রুম ছেড়ে ঋতু চলে গেল হেড অফিসে, ভিডিও এভিডেন্স আর হার্ড কপি সব জমা দিতে। যথারীতি পরের দিন কমিটির মিটিংয়ে এটাই সিদ্ধান্ত হলো যে অত নাম করা একটা মানুষকে বিনা সাক্ষ্য প্রমাণে সাজা দেওয়া যায় না, তাছাড়া উনি সম্পূর্ণভাবে অসুস্থ। ডিসিশন হলো যে ওনাকে মানসিক চিকিৎসার জন্য পাঠানো হোক, তারপরে উনি যদি সুস্থ হয়ে যান তো ছেড়ে দেওয়া হবে ওনাকে, তবে কোনোভাবেই সাজা দেওয়া যাবে না। কেস ক্লোজ হয়ে গেল।
এক মাস পরের ঘটনা। ভিভিআইপি মানসিক হাসপাতালে নিজস্ব কেবিনের বিছানায় শুয়েছিলেন ডক্টর বসু। ভাবছিলেন যে এসব চাকরি ছেড়ে দিয়ে thriller লেখক হলে কেমন হয়। জাস্ট নিজের বুদ্ধি দিয়ে আর অভিনয় দিয়ে কি সুন্দরভাবে কেসটা থেকে বেরিয়ে গেলেন। এবার সুস্থ হবার ভান করতে হবে, আর তাহলেই আজীবন মুক্তি। চাকরি হয়তো ফিরে পাবেন না, কিন্তু তার প্রয়োজনও নেই। জাস্ট একটা মেয়েকে মারার জন্য কত বড় প্ল্যানটা করতে হলো। অবশ্য ডক্টর বসু জানেন যে বুদ্ধি আর সুন্দর চেহারা দিয়ে উনি সবসময় জিতে এসেছেন। তৃষা, তৃষা বর্মন, শরীরটা দুর্দান্ত ছিল মেয়েটার। ওই শরীরের টানেই পাঁচ বছর ধরে সব সহ্য করে এসেছিলেন। কিন্তু যখন তার প্রতিটা পাচারের কাজের জন্য কমিশন চাইতে শুরু করলো, তখন তো ব্যাপারটা ভাবাই। অবশ্য টাকাটা তার কাছে কোনো ব্যাপারই ছিল না, কিন্তু মেয়েটা অনেক কিছুই জেনে গেছিল। আর ইভেন ভিডিও অবধি করে রেখেছিল তার সঙ্গে ওই মার্কিন ধনকুবেরের। প্রতি মুহূর্তে নিঃশ্বাস কমে আসছিল যে তার, মনে হচ্ছিল গলায় একটা ফাঁস আটকে যাচ্ছে একটু একটু করে। তার মান সম্মান পয়সা সব হাতছাড়া হতে বসেছিল। তাই বাধ্য হয়ে মারতে হলো সবকটাকে। একা ওই মেয়ে ছেলেটাকে মারলে ধরা পড়ে যেতেন কনফার্ম। তাই তিন মাস ধরে প্ল্যান সাজিয়ে কি সুন্দর সবটা সেরে ফেললেন। সাবাস, নিজেকেই পিঠ চাপড়াতে ইচ্ছা করছিল। এমন সময় দরজায় নক করে কেউ ঢুকলো। পারমিশন কীভাবে পেল তার কাছে আসার কে জানে। অবশ্য ঋতু এসেছে তার কাছে কয়েকবার। বুকের খাঁজটা খুব লোভনীয় মেয়েটার, কিন্তু এ পাখি শিকার করতে গেলে অল্প ধৈর্য লাগলেও পাখিকে তো খাবেই ভেবেই রেখেছেন। ভেবেছিলেন আজকেও ঋতুই এসেছে, কিন্তু না, তার সাগরেদ মেয়েটা। শুয়েছিলেন ডক্টর বসু। মেয়েটা এসে তার পায়ের কাছে বসে নরম গলায় বলে,
আমি জানতাম, আমি জানতাম যে আপনি অভিনয় করছেন।
কিন্তু ইচ্ছে করেই কাউকে কিছু বলিনি।
শুনে ভিতরে ঘেমে যায় ডক্টর বসু, কিন্তু উপরে সেই দেব শিশুর মতো হাসিটা আজও মুখে ছিল। এই মেয়েটাকে আগে লক্ষ্য করেননি উনি, তবে সুন্দরী মেয়েটার মুখটা অল্প চেনা মনে হলো। মেয়েটা কিন্তু তার দিকে তাকিয়ে বলে যাচ্ছিল,
জাতিস্বর সেজেছেন? বেশ, অবতার পরশুরামের জাতিস্বর, তাই না? বেশ, তাই বুঝি কুঠার দিয়ে খুনগুলো করেছিলেন, তাই না? তবে একটা জায়গায় শুধু ভুল করে ফেলেছেন।
তবুও নিজের ভুল শুনে নীরবে একটু তাকালেন মেয়েটার দিকে। বুদ্ধিমান মানুষ, নিজের ভুলটা অবশ্যই শুনতে চাইছেন। মেয়েটা কিন্তু বলেই যাচ্ছে,
অবতার পরশুরামের তো জাতিস্বর হতেই পারে না। কেন জানেন? কারণ একটু মন দিয়ে যদি পুরাণ পড়তেন তাহলে জানতে পারতেন যে উনি চিরঞ্জীবী। উনি সমেত আরও সাতজন অমর, যাদের উপরে ভার আছে বিষ্ণুর শেষ অবতার কল্কিকে সাহায্য করার। এটা মনে হয় ভুলে গিয়েছিলেন, তাই না?
না, মেয়েটার শরীর নেই শুধু, বুদ্ধিও তো আছে বেশ। এই পয়েন্টটা তো কেউ আগে ধরেনি। কিন্তু এবারেও ডক্টর বসু চুপ ছিলেন, কারণ কোথায় কি আছে রেকর্ড করার জন্য উনি জানেন না, তাই মুখ না খোলাই ভালো। এবার মেয়েটা উঠে দাঁড়িয়ে দরজার দিকে যাবার আগে একটু থমকে দাঁড়ালো আর একটা ঠান্ডা গলায় বলল,
শুধু আপনার জন্য একটা সারপ্রাইজ গিফট নিয়ে এসেছি স্যার, ওটা দিয়েই আমি চলে যাব। আসলে কি জানেন তো, আমি প্রমাণ করতে পারতাম না যে আপনি খুনি, তাই আর মুখ খুলিনি আমি। একটা মাত্র দিদি ছিল আমার, সেও চলে গেল। খুব কষ্ট হচ্ছিল জানেন তো, কিন্তু ক্ষমতা নেই যে কিছু করব। একবার ইচ্ছে হয়েছিল আপনাকে মেরে মনটা শান্ত করি, কিন্তু ও যে মানা করলো আমাকে।
এবার চমকে গেলেন ডক্টর বসু। মেয়েটার মুখের আদল তো সত্যিই চেনা, তৃষা বর্মনের মতোই। মেয়েটা তখনও সেই ঠান্ডা নিরুত্তাপ গলায় বলে চলেছে একটানা, একদম একটা মেশিনের মতো।
কিন্তু স্যার, দিদি ফিরে এসেছে জানেন, তবে আমার কাছে না আর থাকতে চাইছে না কিছুতেই।
আর আপনিও তো একাই থাকেন, তাই না? আসলে ওকে আমার ভেতরে রাখার সময়টা শেষ হয়ে এলো, তাই ওকে নিয়েই এলাম। এবার থেকেও আপনার সঙ্গেই থাকবে, ঠিক যেইভাবে ওর ফ্ল্যাটে ওর নগ্ন শরীরের সঙ্গে আপনি নিজেকে জড়িয়ে রাখতেন, কিন্তু সবার চোখের আড়ালে। ও থাকবে আজ থেকে আপনার সঙ্গে, সবার চোখের আড়ালে।
কথাটা শেষ করতেই ডক্টর বসু দেখতে পেল ওই মেয়েটার ছায়ার পিছনেও একটা ছায়া, তার বিছানার উল্টো দিকের দেওয়ালে কালো একটা ছায়া আস্তে আস্তে লম্বা হচ্ছে। দুপুরের রোদেও ডক্টর বসুর কেমন যেন শরীরটা শিরশির করে উঠছে, কি যেন ঠান্ডা একটা পিঠের পিছনে অনুভব করছেন। আজ সকাল থেকে ঋতুর মনটা খুব খারাপ। ডক্টর বসু ঠিক হয়ে যাচ্ছিলেন। আজকে ভেবে রেখেছিল যে সে দেখা করতে যাবে মানুষটার সঙ্গে, খুশি হয় ওই সুন্দর মানুষটা সে গেলে, হয়তো পছন্দও করে তাকে। আর কিছুদিনের মধ্যেই ছাড়া পেয়ে যেতেন। কিন্তু কাল দুপুর থেকে উনি নাকি একদম পাগল হয়ে গেছেন, সিজোফ্রেনিয়াতে ভুগছিলেন, যেটা অদ্ভুতভাবে ঠিক হয়ে গেলেও এখন যা লক্ষণ শুনছে হয়তো উনি স্প্লিট পার্সোনালিটিতে আক্রান্ত।
এই যা এখান থেকে, যা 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 যা, চলে যা, চলে যা, চোখের সামনে থেকে চলে যা, চলে যা, সব যা,
মানুষটা নাকি এখন নিজেই নিজেকে আঁচড়ে কামড়ে শেষ করছেন।
যাবি কিন্তু এখান থেকে, যেতে বলেছে কিন্তু। সরে যা, সরে যা, আমার চোখের সামনে থেকে সরে যা।
তার কেবিনে কেউ ঢুকতে গেলে মেয়েদের গলায় গালাগালি করছেন, মুখ দিয়ে লালা পড়ছে সব সময়। তবে দিনের কিছু সময় নাকি উনি একদম চুপ করে যাচ্ছেন, আর তখন কিসের যেন ভয়ে দেওয়ালের দিকে তাকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন।